আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে বিয়াস। খুব সুন্দর সুন্দর লাক্সারি ভার্সনের তিনটা ড্রেস নিয়ে চলে আসছি, তিনটা ডিজাইনের, এত সুন্দর, প্রত্যেকটা কিন্তু একটা করে কালার বিয়াস। আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম ধামাকা একটা অফার কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো বিয়াস। প্রথমে আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ভার্সন, এটা খুব সুন্দর ড্রেস। মানে এই ড্রেসগুলো দেখলে মনে হয় যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস বিয়ার্স, বাট এগুলো কিন্তু ভার্সন ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল। গলাতে সুন্দর করে এখানে নেকে পার্ল করা আছে, আর অল ওভার জামায় কিন্তু আপনার গিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল জামাতে টপ টু বটম। দেখেন কি সুন্দর কাজ করা আছে, এত পরিমাণ কাজ। এগুলো হচ্ছে আপনার খুব মানে কি বলে বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। ভিতরে আপনার গিয়ে হচ্ছে ইনার করা আছে, আর নিচের দিকে পার্লের টার্সেল করা আছে। ইনারটা অ্যাটাচড হবে আপনার যেখানে আপনার হচ্ছে সিল্কি শ্যান্টেনের মধ্যে আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর কাজ করা আছে। আমি একটু একটা বিষয় আপনাদের দেখাই। এখানে দুইটা প্যানেল আছে, দেখেন দুইটা প্যানেল আছে। একটা হচ্ছে আপনার পায়জামার প্যানেল, একটা হচ্ছে আপনার হাতার প্যানেল। কারণ আপনার সবসময় খেয়াল করবেন হাতাতে কিন্তু দুইটা প্যানেল থাকে না, এখানে প্যানেলটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে একটা হচ্ছে এটা কেটে আপনার পায়জামা লাগাবে নিচে প্যান্টের মধ্যে, আর এটা হচ্ছে হাতায় থাকবে। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকবে। এই ড্রেসগুলো হবে ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টাটা। সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, বাট দুপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট কালার কন্ট্রাস্টে। এই যে দেখেন এখানে সুতা আছে, সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন। অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা পার্টি দুপাট্টা পাচ্ছেন বিয়ার্স। এই ড্রেসগুলা তেইশশো চব্বিশশো টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অফার প্রাইসে ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর কালার, এত সুন্দর কালার, নোট টাইপের একটা কালারের মধ্যে আসে ড্রেসটা। দেখেন এই যে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। নিচে পার্লের টার্সেল করা আছে খুব সুন্দর করে, আর সিকোয়েন্স দিয়ে প্লাস মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু অল ওভার জামায় কাজ করা আছে। ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে, নিচে আবার কাটওয়ার্ক করা আছে, হালকা টার্সেল করা আছে। আমরা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শন কিন্তু কাজটা হবে বিয়ার্স। বাকি পার্ট দেখিয়ে দিব। এটা আপনারা দেখেন এখানে এখানে হচ্ছে এই যে স্লিভসে প্যানেল করা আছে এবং কাজ করা আছে। এই যে এই সাইডে যে প্যানেলটা আছে এটা কিন্তু আপনার প্যান্টের প্যানেল, পায়জামার প্যানেল, এখান থেকে কেটে পায়জামা লাগাই দিতে হবে, ঠিক আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে আপনার দুপাট্টা। সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে বিয়ার্স। একদম হোয়াইট গোল্ড লাক্সারি শিফনের মধ্যে হবে ড্রেসটা। এটাও সেম প্রাইস দিচ্ছে উনিশশো পঞ্চাশ। এগুলো সব তেইশশো চব্বিশশো টাকা দামের ড্রেস, বাট এখন স্পেশালি অফার দামে দেওয়া আছে প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর, প্রত্যেকটাই এক্সক্লুসিভ কালেকশন আজকের ভিডিওর ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন, নিচে টার্সেল করা আছে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে স্লিভসে যেটা, এবং প্যানেল স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। চমৎকার একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, এই সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দোপাট্টা, খুবই সুন্দর কালেকশন। প্রাইস দিয়ে দিব উনিশশো পঞ্চাশ টাকা, এগুলো তেইশশো থেকে চব্বিশশো টাকা দামের ড্রেস উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।